ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখবি নি রে আয় তোরা, শুনবি নি রে আয়, দেখবি নি রে আয় তোরা, শুনবি নি রে আয়, দেখবি নি রে আয় তোরা, শুনবি নি রে আয়। ফুল পাখিরা জোট বেঁধেছে যাবে মদিনায়, করবে সালাম পড়বে দুরুদ নবীজি রোজায়। তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়, বলো দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়। আকাশের ওই চন্দ্র তারা সঙ্গে নিলে যাবে ওরা, আকাশের ওই চন্দ্র তারা সঙ্গে নিলে যাবে ওরা। তিমির রাতে পথ দেখাবে বলছে ইশারায়, তিমির রাতে পথ দেখাবে বলছে ইশারায়। দেখবি নি রে আয় তোরা, শুনবি নি রে আয়, তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়। পানসে সাজে নদীর ঘাটে ভুমরাউলি আসলো ছুটে, পানসে সাজে নদীর ঘাটে ভুমরাউলি আসলো ছুটে। রসুল নামের পাল তুলে দাও বলছে দরিয়ায়, রসুল নামের পাল তুলে দাও বলছে দরিয়ায়। দেখবি নি রে আয় তোরা, শুনবি নি রে আয়, তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়। মায়ের কোলের শিশুর হাসি মুক্তা ঝরাই রাশি রাশি, মায়ের কোলের শিশুর হাসি মুক্তা ঝরাই রাশি রাশি। হামাগুড়ি দিয়ে বলে চলো মদিনায়, হামাগুড়ি দিয়ে বলে চলো মদিনায়। তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়, তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়। ফুল পাখিরা জোট বেঁধেছে যাবে মদিনায়, করবে সালাম পড়বে দুরুদ নবীজি রোজায়। তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়, তোরা দেখবি নি রে আয়, তোরা শুনবি নি রে আয়। আসসালামু আলাইকুম।
সালাম ইয়া
হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতু সালাম পেশ করা হচ্ছে। দোকানপাটে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করবেন না, এটা বেয়াদবি, এটা রসুলের শানে গুস্তাখি। আজকাল প্রধান মেহমানের শানে এটা বেয়াদবি। সবাই আপনারা প্যান্ডেলের ভিতরে বস ঢুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মহব্বতের সহিত একটু সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
আলাইকা
সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, মদদ কোন ইয়া হাবিবাল্লাহ। আপনি যে নূরের রবি, নিখিলের দেনের ছবি, আপনি না এলে দুনিয়া আধারে ডুবি তো সবই। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
কালিমাতে পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে জানাই আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম।
ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াত بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। আপনারা ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন হয়তো বসবেন, হয়তো বসবেন, হয়তো বসবেন, না হয় আপনাদের মনে ভালো না লাগলে আপনাদের ঘরে গিয়ে ঘুমাইতে পারে। যিনি আজকাল এই মাহফিলে এসেছেন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশিষ্ট তাসাউফ গবেষক, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন। অনেকে আন্তর্জাতিক লেখে, তার পাসপোর্টই নাই, আছে কি নাই? আমি আলমগীর হোসেন যুক্তিবাদী, আমার জীবনে আমি সাতাইশটা রাষ্ট্র আল্লাহ ভ্রমণ করেছি। আমি আন্তর্জাতিক লিখি না। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লামা শাইখ মোহাম্মদ সাইফুল আজম বাবর আল আজহারি সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কিবলা আমাদের এখানে এসে কদম দিয়ে এই এলাকাকে রোশন করেছেন। আল্লাহ তিনার হায়াতে বরকত দেখ, জোর করে আমিন। তাই আপনার দাঁড়াইছেন কেন?
এই বসেন না কেন?
বসেন। এটা কি ভাই?
এ আলমগীর ভাই, এই
হ্যাঁ আলমগীর, না বসে যাইতে দেন।
এই যে মানুষ ডাক্তার একটা মানুষ
হুজুর এখনই আপনাদের সম্মুখে শানে রিসালাতের উপরে মালফুজাত বয়ান নিয়ে আসবে। যদি জ্ঞান অর্জন করতে চান, তাহলে জ্ঞান অর্জন করতে চান তাহলে এই সমস্ত হক্কানি আলেমের আলোচনা শুনে কিছু বাড়িতে নিতে পারবেন। আল্লাহুম্মা আমিন কর। তুমি তো চট দিতে পারো নাই, এত বড় প্রোগ্রাম সাজালে চট দিছ, কোথায় চট? ওরা তো বসতে পারে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রোগ্রাম করলা, কিন্তু চট দিতে পারো না মানুষ। তো আমি আমার আশেকান জাকেরান বিভিন্ন ডিস্ট্রিক্ট জায়গায় যারা এসেছেন, যারা খানকা শরীফে মসজিদে ঘুমে আছেন, কেউ থাকবেন না, মাহফিলে চলে আসুন। আপনাদের জন্য বিশেষভাবে তবারুকের ব্যবস্থা করা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে মোনাজাত করে তবারুক দিয়ে আমরা আমি বিদায় নিব। এরপরেই আলোচনা করেন হযরত আল্লামা মাওলানা মুফতি এস এম ইয়াসিন আহমেদ আল ওয়াইসি, মারহাবা করবেন। এরপরে ওয়াজ করবেন হযরতুল আল্লামা মাওলানা মিজানুর রহমান আজিজি। এরপরে ওয়াজ করবেন হযরত মাওলানা শেখ সাদি সাদেক ফারি। এরপরে ওয়াজ করবেন মাওলানা আব্দুর রহমান রেজভী, মারহাবা। আপনারা বসেন, আমি অনুরোধ করব, আপনারা এসেছেন, আমি আপনাদের কোনো খেদমত করতে পারি নাই, তবে সকাল দশটা থেকে এই পর্যন্ত খানা চলছে, গরুর গোশত, সাদা ভাত, মাসকালার ডাল, মারহাবা। আর এখন আবার বোনা খিচুড়ি গরুর গোশত দিয়ে, মারহাবা। আমি দেখেছি খাওয়ান ছাড়া পুণ্য নাই, মিশা ছাড়া পাপ নাই। খাওয়ান ছাড়া পুণ্য নাই, মিথ্যা ছাড়া। আর একটা জিনিস যারা তরিকতপন্থী মনে রাখবেন, আদব, বুদ্ধি, সাহস, মহব্বত, বিশ্বাস, ভক্তি, এই ছয়টা জিনিস দিয়ে যদি আপনি না বসতে পারেন, কোনো কখনো ইমানে কামেল হইতে পারবে। হুজুর কেবলা জানকে বসে রেখে কথা বলে। হুজুর কেবলা জান এখনই তিনি আলোচনা করবেন, ওনার জবান থেকে আমরা আলোচনা শুনবো। আল্লাহ।